এই স্বাধীনতার পরে অনেকেই মাস্টারমাইন্ড কে ছিল, দীর্ঘদিন ধরে আমাদের এতদিনের খোঁজা অন্বেষণ যে কে ছিল মাস্টারমাইন্ড, আমরা দেখতে পেয়েছি যে এখন সেই মাস্টারমাইন্ড অলরেডি তার পরিচয় এখন জাতির কাছে পরিচিত, সুপরিচিত জাতির এই সন্তান লক্ষ্মীপুর জেলার। সেও কিন্তু ব্যাকগ্রাউন্ড যখন আপনি চেক করবেন, সেও মাদ্রাসার ছাত্র। সে একসময় পরিচিত ছিল না, আল্লাহ তাআলা এই আন্দোলনের মধ্য দিয়ে তাকে পরিচিত করে দিয়েছেন। সমন্বয়ক যারা ছিল প্রত্যেকেই তার চিন্তা থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভূমিকা রেখেছে। তার নাম হচ্ছে মাহফুজ আলম উর্ফে মাহফুজ আব্দুল্লাহ। তাকে এতদিন ধরে খুঁজছে আমাদের দেশের প্রশাসন সবাই, কিন্তু শুধু একটা নাম, এই মাহফুজ আব্দুল্লাহকে এতদিন ধরে খুঁজছে। তার পড়াশোনাটা এত স্ট্রং ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র ছিল সে, আইন বিভাগের ছাত্র ছিল সে। তার পড়াশোনাটা এত স্ট্রং ছিল, তার গবেষণা এত স্ট্রং ছিল, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং ব্রিটিশদের বিভক্তির পরে আমরা যখন টুকরা টুকরা হয়ে যাই, সেই সময়ের আমাদের সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা কি, এই সবগুলো নিয়ে সে গবেষণা চালায়। এবং তার এই গবেষণার ফলে রাজনৈতিক কূটকৌশল কখন কিভাবে পরিবর্তন হয়, এগুলো সব বিষয় সম্পর্কে তার জানা ছিল। এবং রাজনৈতিক নেতৃবৃন্দের চরিত্র কেমন, কিভাবে তারা মাস্টার প্ল্যান নিতে পারে, এই সকল বিষয় সম্পর্কে সে পড়াশোনা করে। দিনের পর দিন গবেষণা করার পর সে এই আন্দোলনটা প্রথমে কোটা সংস্কার আন্দোলন নামে এই আন্দোলনটায় প্রথম সে সমন্বয়কারী যারা আছে তাদেরকে সামনের দিকে এগিয়ে দিয়ে একের পর এক কিভাবে আন্দোলন আসবে, আন্দোলন কিভাবে আরো চাঙ্গা হবে, সব প্ল্যান দিয়েছে সে পিছনে থেকে। এখন সে ব্যক্তিটাই প্রধান উপদেষ্টার সহকারী হবে। অনেকে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, আমরা তার জন্য দোয়া করতে থাকি। এবং সে যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, আমরা তার জন্য সব সময় দোয়া করি, তার জন্য খেয়াল রাখি। তার এই কাজের মধ্য দিয়ে নতুন একটা সূর্য উদিত হয়েছে, বিজয় এসেছে, সবাই তাকে স্মরণ করছে, তাকে পরামর্শ দিয়ে তার পথটা যেন সহজ হয়, তার চিন্তাগুলো যেন আমাদের চিন্তা হয়ে এই জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আসলে আমরা সবসময় বলি, যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আসলে এই জাতির জাগরণ আনার ক্ষেত্রে জেনারেশন জেডের একজন তাত্ত্বিক নেতা হচ্ছেন তিনি।
আইন বিভাগের ছাত্র হলেও বিশ্ব রাজনীতি, সমাজ এবং রাষ্ট্র গঠন, মনোজগৎ নিয়ে তার প্রচুর পড়াশোনা ছিল। এবং এই পড়াশোনাগুলোর কারণেই কিভাবে এই জাতিকে নেতৃত্ব দিতে হবে, দীর্ঘদিন জুলুমের পরে উত্তরণের পথ আল্লাহ রাব্বুল আলামিনই দিয়েছেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা দীর্ঘদিন চক্রান্ত করেছে, সেই চক্রান্তের পর আল্লাহ তাআলাই বিজয় দিয়েছেন। তবে সে বিজয় কখনো কখনো এমনভাবে আসে, একজন মানুষের মাথার চিন্তা থেকে একটা বিজয় আসতে পারে। এটা আজকে নতুন তা না। তাহরির স্কয়ারে হোসনে মুবারকের দীর্ঘদিনের জুলুমের পরে একজন মানুষের মাথায় প্রথম আন্দোলনের চিন্তা আসে এবং সেই সর্বপ্রথম আন্দোলনের ডাক দেয়। এবং দেখা যায় সেখানেও হোসনে মুবারকের মতো জুলম আর নির্যাতন যে চালিয়েছিল, এত বড় জালেম, সে টিকতে পারেনি। আমাদের দেশেও জালেম টিকতে পারেনি। আমরা আজকে যারা এখন উপদেষ্টায় আছে, আমরা প্রত্যেককে সহযোগিতা করব, খুব বেশি তাড়াহুড়া করব না। ওয়াকানাল ইনসানু আজুলা, ওয়াকানাল ইনসানু আজুলা, মানুষ বড় তাড়াহুড়া করে, বড় তাড়াহুড়া করে। আমরা তাড়াহুড়া করব না। ষোলোটা বছর যারা জুলুম করেছে, ষোলো দিনও যদি আমরা সময় না দিই, যারা মানুষের উপরে দিনের পর দিন জুলুম করেছে, তাদের জুলুমের সাক্ষী এমন, জুলুম করার পর তারা একদিন টিকতে পারেনি। অথচ যাদেরকে জুলুম করলো দিনের পর দিন, তারা কিন্তু এই সতেরোটা বছর তারা কিন্তু এই জুলুম সহ্য করে টিকেছিল ঠিকই। জালেমরা টিকতে পারে না। জালেমদেরকে আল্লাহ তাআলা তিলে তিলে নিঃশেষ করে দেন। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরাটা বড় কঠিন, পাকড়াওটা বড় কঠিন। এই আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত ছোট ছোট আল্লাহ রাব্বুল আলামিনের গোলামদেরকে দিয়ে আল্লাহ তাআলা এই মহৎ কাজটি করিয়েছেন, তাদেরকে জাতি স্মরণে রাখবে। এজন্য আমরা কোনো সমালোচনা করব না, আমরা তাদের সঙ্গী হব, তাদের সঙ্গী হব, তাদেরকে সহযোগিতা করব, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং আমরা তাড়াহুড়া করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।